এখনও পর্যন্ত প্যান্ডেলের কাজ শেষ হয়নি, ঠিক আছে? তো এই যে ঠাকুর প্যান্ডেল দুটোই খুব সুন্দর হয়েছে। তোমাদের জন্য বন্ধ প্যান্ডেলে ঢুকেও এখন ভিডিও করছি, একটু ভিডিওগুলো ভালো করে দেখো, আর একটু লম্বা হয়ে যাবে ভিডিওটা, একটু ধৈর্য ধরে দেখে নিও, তাহলে অনেক পুজো এখানকার দেখতে পেয়ে যাবে।
বলো সুস্মিতা।
সঙ্গে রয়েছে সুস্মিতা।
না, সুস্মিতার জন্য এই প্যান্ডেলটা দেখতে পেলাম। আমি চলে যাচ্ছিলাম, সুস্মিতা জোর করে এমনকি ত্রিপলটা তুলে, এই প্যান্ডেলের ত্রিপলটা তুলে সুস্মিতা ঢুকেছে।
হ্যাঁ, জোর করে নিয়ে এলো। এই যে পুরো বন্ধ প্যান্ডেল, সেটা পুরো একদম ভিতর দিয়ে ঢুকে এসছি। আমরা এসে পৌঁছেছি চন্দননগরে। এটা প্রথম প্যান্ডেল শুরু করছি চন্দননগরে। এখন রয়েছি চন্দননগর বউবাজার। এখনও মায়ের একদম লাস্ট টাচ আপ চলছে কাজ ভেতরে, চলো দেখি। দেবব্রত নিয়োগী ব্লগ চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত। আজকে আমরা চন্দননগরে এসেছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে, তো তোমরা সবাই সঙ্গে থাকো, দর্শন করো। খলিশানি কল পুকুর পাড়, চন্দননগর। দুর্ধর্ষ সেই কাজ হয়েছে, সেই বম বলে হর হর মহাদেব। দুর্দান্ত কাজ করেছে, দুর্দান্ত। এখন লাস্ট মোমেন্টের মাকে সাজানোর কাজ চলছে। আজকে চতুর্থীর রাত, কিন্তু আজকেই আমাদের বেরিয়ে আসতে হয়েছে। এর কারণ হলো এবছরে পঞ্চমীর থেকেই বন্ধ হয়ে যাচ্ছে, মানে কালকে 25 তারিখ, কালকেই বন্ধ করে দিচ্ছে এখানে। এবারের একটু টাইম বাড়িয়েছে, মানে টাইম বাড়িয়েছে বলতে বন্ধ থাকার টাইম করেছে, মানে নো এন্ট্রি আর কি, দুপুর 2টো থেকে পরের দিন সকাল 6টা। তো ঠাকুর আর কোনোভাবেই দেখতে আসতে আমরা বাইরের লোক পারবো না, আসতে গেলে এখানকার পারমিট দরকার, যেটা আমরা নিইনি, মানে পাস আর কি, এখানকার লোকাল পাস, তো সেটা আমরা নিইনি, তাই আগে আগে এসেছি। এখনও অর্ধেকগুলো খোলা হয়, মানে অর্ধেক পুজো মণ্ডপই এখনও পর্যন্ত খোলেনি, কাজ চলছে, শেষ মুহূর্তের কাজ চলছে। তার মধ্যে যে কটা ঠাকুর আমরা দেখতে পারবো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, তো একটু সঙ্গে থেকো। রাস্তায় চলছে আলপনা দেওয়ার কাজ, স্টেশন রোডের ওপরেই, মধ্যাঞ্চল। মাকে সাজানোর লাস্ট মোমেন্টের কাজ চলছে।
এতক্ষণ পরে তালপুকুর রোডেতে ঢুকেছি, এখন গিয়ে একটা লাইটিং দেখতে পেয়েছি। এই পুজোতে লাইটটা আপাতত জ্বালিয়ে দিয়েছে, আমাদের জন্যই হয়তো জ্বালিয়েছে। তো এই প্রথম আর কি চন্দননগরের লাইটিং পড়লো। এতগুলো ঠাকুর দেখে এলাম, কোনোটাতে লাইটিং নেই, মানে আছে এখনও পর্যন্ত জ্বালাইনি। জগদ্ধাত্রী ঠাকুর দেখতে দেখতে এসে পৌঁছেছি চন্দননগরে বড়মার মন্দিরে। এখানে সুবিশাল বড়মা এখানে স্থাপিত। এটা একটা মন্দির, এখানেই চন্দননগরে বড়মা এই বছর প্রথম দেখা মিলল। ঠিক আছে, এটা বড়মার মন্দির, এখানে একদম স্থাপিত। এটা তালপুকুরে। দারুণ লাইটিংটাও করেছে। এটা হলো পালপাড়ার পুজো। এখন আমরা চলেছি পালপাড়ার পথে, পালপাড়ার ঠাকুর দেখতে।
এখানেও লাইটিং গুলো জ্বালিয়ে দিয়েছে আমাদের জন্য, আমরা সেলিব্রিটি তো এসছি তাই।
পালপাড়ার পুজো।
ঠাকুর দেখো অপূর্ব।
একদম শেষ পর্যায়ের কাজ চলছে ফিনিশিং এর। থিম হলো হৈমন্তী প্যালেস। হরিদ্রাডাঙ্গা এখন ঢুকছি আমরা। হরিদ্রাডাঙ্গার পুজোয় এবছরে হীরক জয়ন্তী। উফ, ফাটাফাটি। সোলার কারুকার্য দেখার মতো। লালবাগান সার্বজনীনের এখন শেষ মুহূর্তের কাজ চলছে। সুবিশাল মূর্তি, প্রায় তিনতলার সমান।
গিন্নিমা, লাল দিঘির ধারের পুজো। এটা হলো চন্দননগর কাপড়পট্টির পুজো। সব থেকে চন্দননগরের আদি পুজো। এটা হলো চাউলপট্টি বাজারের পুজো, বাজার কমিটির। দুর্দান্ত সাজানো, এখন শেষ পর্যায়ে সাজানো চলছে, কিন্তু কালারফুল মুকুট থেকে শুরু করে সাজসজ্জা দুর্দান্ত লাগছে। বড় কালীতলার পুজো, মাকে গয়না ও শেষ পর্যায়ে মাকে সাজানো চলছে, খুব সুন্দরভাবে সাজানো চলছে মাকে, অপরূপ দেখতে। বোর সার্বজনীন। এতক্ষণ ছিলাম বড় পঞ্চাননতলার পুজোয়, এবার আস্তে আস্তে বেরোবো সামনের দিকে, দেখি আর কি কি পুজো আছে। জাস্ট বড় পঞ্চাননতলা থেকে বেরিয়েই 200 মিটারের মধ্যেই প্রায় পুরোটাই সোলার কাজ। এটা বড় দিঘির ধার, বড় দিঘির পাড়। এটা তালডাঙ্গা, বড় তালডাঙ্গা। থিম হলো চোখ থাকতেও কানা। ওফ দারুণ দারুণ, উপরের মুকুটেও দারুণ কাজ। বিবির হাট, চড়কতলা সার্বজনীন। চন্দননগর কাপালিপাড়ার পুজো।
এখানেও মূর্তি সুবিশাল আর সুন্দর। লিচুতলা এসছি, ট্রেনে উঠে পড়েছি, জাস্ট ট্রেন ছাড়বে তার আগে খবরের কাগজ ফবরের কাগজ কিছু নেওয়ার হলে চা টা বলতে পারো। স্টেশন থেকে এখনই গাড়ি ছাড়বে। খবরের কাগজ, এটাই হলো থিম, কাগজওয়ালা। দুর্ধর্ষ করেছে, ওফ দারুণ দারুণ,
কারটা বলছিল স্মোকটা করে দেবে কালকে।
স্মোক হয়ে গেছে, ও স্মোক বন্ধ হয়ে গেছে।
হয়ে গেছে তো?
ও সুইচ সিস্টেম দেখে নিয়েছি, কিন্তু মেকানিক্যালটা বন্ধ করবো তো সারাক্ষণ চলে তো মোটর জ্বলে যাবে।
অপরূপ সুন্দর।
হবে।
প্রাইজের ব্যাপার আছে, এখনো সবে আজ তৃতীয়া, কালকে চতুর্থী।
শেষ মুহূর্তের কাজ চলছে এখনো, দারুণ, অপরূপ সুন্দর। তেমাথা শিব মন্দির জগদ্ধাত্রী পুজো সমিতির বিশাল আকারের পুজো, বিশাল আকার, তিনতলার সমান ঠাকুর, কিন্তু সাজানোর কাজ চলছে, এখনো শেষ হয়নি। একদম শেষ মুহূর্তে কাজ বাকি। মণ্ডলপাড়া, চ্যাটার্জি লেন, মণ্ডলপাড়া। কোন্দলপাড়ায় রয়েছি। থিম হলো ভিটে মাটি, দেশভাগের কথা এখানে তুলে ধরা হয়েছে। এদিকে আমাদের ইন্ডিয়ার দিকগুলো ভাগ হয়েছে, আর এদিকে রয়েছে বাংলাদেশের ভাগগুলো টোটাল। আর মার এখানে সাজ কমপ্লিট, অপরূপ অপরূপ সুন্দর, দারুণ দারুণ। মানুষ দেশভাগে নিজের মন্দির, নিজের ঘর ভিটে সব কিছু নিয়ে কীভাবে চলে আসতে হয়েছে, চলে যেতে হয়েছে, সেগুলোই এখানে তুলে ধরা হয়েছে। দারুণ হয়েছে। গোন্দলপাড়া মনসাতলা, এবারে 84তম বর্ষ। এখনও প্যান্ডেল শেষের দিকে, কাজ এখন লাস্ট মোমেন্টের কাজ চলছে।
মেয়েরাই তো সবেতেই বেশি।
মাতৃশক্তি দুর্দান্ত।
সবাই দেখো, কোনটা ছেড়ে কোনটা দেখবো বলো তো?
এখন আমরা এসে গেছি কাছারি ঘাটের পুজোয়।
বাবাই, তোমার কি মনে পড়ছে আমরাও এরকম করেছিলাম একটা সময়? বাবাই দেখো কি
সুন্দর, অপরূপ সুন্দর।
ও, একটা নীল আভা, এত, হ্যাঁ কি দারুণ দেখতে,
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটার জন্য হচ্ছে এটা, অপরূপ সুন্দর।
অপূর্ব দেখতে মা গো। এটা কাছারি ঘাটের পুজো।
হ্যাঁ, আর চূড়াটা অপরূপ সুন্দর।
এখানে আবার মা দুর্গা, অন্যান্য জায়গায় তো রাধাকৃষ্ণের।
হ্যাঁ, নিখুঁত, নিখুঁত একবারে পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখটা চোখ সব একদম স্পষ্ট বোঝা যাচ্ছে একদম।
হ্যাঁ, নিখুঁত। এই পুজোটাও এখনও নো এন্ট্রি রয়েছে, ঢোকা যাচ্ছে না, আমরা তাও ভেতর দিয়ে ঢুকে চলে এসেছি।
নতুন তিলিঘাট কেন ঢুকেছি? শুধুমাত্র তোমাদের জন্য।
অপরূপ সুন্দর।
এটা নতুন তিলিঘাটের পুজো।
বাইরের থেকে থিম হচ্ছে বিশাল বড় একটা রথ করা রয়েছে, ভেতরে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সবাই রয়েছেন। আর বাইরে থেকে একটা রথের মেলার মতন দেখানো রয়েছে।
বাবাই প্রথমে ভেবেছিল এখানে হয়তো এই রথটা পার্মানেন্ট, তারপরে আমি বললাম যে না, এটা একটা প্যান্ডেল। তারপরে আমরা এরকম বাসটাকে টপকে গেলাম তোমাদের জন্য।
বন্ধ কিন্তু এখন দেখার জন্য বন্ধ, কিন্তু দুর্ধর্ষ, মানে অনেকেই বুঝতে পারছেন এটা প্যান্ডেল কি প্যান্ডেল নয়। দারুণ হয়েছে, দারুণ। চন্দননগরের দ্বিতীয় বৃহত্তম পুজো, রানিমার পরেই এটা সব থেকে বড়। লাইটিংটা দুর্ধর্ষ হয়েছে, মনসাতলা দারুণ হয়েছে, বিশাল বড়। এখন রয়েছে ফেরিঘাটে, এখান থেকে এবার পারাপার হব। এই হলো অপোজিটের ঘাট। এখন বাজে 5টা 20 মতন, 5:30টাতে ছাড়বে। টাটা সকল বন্ধুদের, দেখা হচ্ছে পরের ব্লগে।